গ্রামের নাম চাঁদপুর। এখানকার মানুষ খুব সহজ, কিন্তু জীবনের লড়াই খুব কঠিন। এই গ্রামের মাঝখানে থাকে মায়া, একজন সাধারণ নারী, কিন্তু অসাধারণ মন।
দিন আসে দিন যায়, কিন্তু দুঃখ কি আর কমে?
মা, কাল স্কুলের বাকি টাকাটা দিতে হবে, না হলে স্যার বলেছেন পরীক্ষায় বসতে দেবে না।
হ্যাঁ বাবা, দেখছি। এখন চলো, চায়ের দোকানে চা খেয়ে স্কুলে যাবে। দুটো চা দাও হরি কাকা।
ওই যে মায়া, স্বামী নেই, তাও কত সাহসী।
বউ মানুষ হয়ে কত কাজ করে। মায়া, মেয়েটাকে মানুষ করো।
তুমি এরকম বলো না, তাড়াতাড়ি সেরে উঠবে।
কয়েক বছর আগে এক দুর্ঘটনায় স্বামীকে হারায় মায়া। তখন থেকে শুরু হয় তার একার লড়াই। মায়া, তোর কাজ করতে অসুবিধা হয় না? তুই করতে পারিস।
পেটের দায়ে সব পারি কাকা।
হ্যাঁ রে, অসীমটা অকালে চলে গেল।
আচ্ছা কাকা, আমি আসি, ছেলের স্কুলে যেতে হবে।
ফিস না দিলে আপনার ছেলে পরীক্ষায় বসতে পারবেন।
আমি কালকের মধ্যে টাকা জমা দিয়ে দেব স্যার।
কালকেই কিন্তু শেষ দিন।
সরলা কাকি, ও সরলা কাকি।
কে রে, কে এলো এখন?
আমি মায়া কাকি, তোমার সাথে একটা দরকার আছে।
হ্যাঁ, বল না, কি দরকার?
আমাকে একটা কাজ দেবে তোমার বাড়িতে? শুনেছি তোমাদের কাজের লোক লাগবে।
হ্যাঁ, তবে তুই করতে পারবি তো গুছিয়ে?
হ্যাঁ, পারবো কাকি।
তাহলে কাল থেকেই আসিস।
কাকি, আর একটা কথা ছিল। কালকে ছেলের স্কুলে ফিস দিতে হবে, না হলে পরীক্ষায় বসতে দেবে না বলেছে আমাকে। কিছু টাকা দেবে? মাইনে থেকে না হয় কেটে নিও।
আচ্ছা বেশ, দেব, তবে ছুটি করবি না কিন্তু।
কাঁদিস না বাবা, আমি আছি তোনে, ঘুমিয়ে পড়। সুজয়, তোর হলো বাবা, চল, দেরি হয়ে যাবে।
হ্যাঁ মা, হয়ে গেছে, চলো।
মায়া শুধু একজন নারী নয়, এক সাহসের নাম।